কি আমল করলে নবীজিকে স্বপ্নে দেখা যাবে আমি জানি না। এটা হচ্ছে স্বপ্নে দেখার জন্য আপনি আল্লাহর কাছে আপনি দোয়া করবেন। কোনো আমল করে যদি কোনো স্বপ্নে দেখা যায়, তো বহু মানুষ এরকম আমলের দাবি করতো যে এটা করে পাওয়া গেছে, এরকম কোনো আমলের কোনো কিছু সেখানে নেই, সেটা করবেন না। পরবর্তী প্রশ্ন হচ্ছে, আসেন আহলান স্যার, আহলান স্যার, তাফাদ্দাল, আমাদের ঘরে পুরনো কোরআন শরীফ আছে দুই তিনটা, এগুলো কি করব? পোড়ায় ফেলবো নাকি পানিতে ফেলে দেবো নাকি মাটিতে ফেলে ফেলবো, কোনটি জায়েজ হবে? এটা একটা বিশাল প্রশ্ন। বিশাল প্রশ্ন কেন জানেন? বিশাল প্রশ্ন কেন জানেন? অনেকে এ নিয়ে বিপদে আছে। একটা হচ্ছে পুরাতন কোরআন যদি পড়া যায় কোনো সমস্যা না হয়, তো আপনি এটাকে মসজিদে রাখবেন। মসজিদে অনেকে পড়তে চায়, পায় না। আবার কোনো হেফজোখানা দিতে পারেন, তারা পড়বে, হতে পারে সেটা। যদি এরকম হয় যে পড়া যায় না, নষ্ট হয়ে গেছে বিভিন্ন অংশ, এবং এটা মিল করা যাচ্ছে না কোনোভাবেই, তখন কি করবেন? তখন কি করবেন? আমি আপনাদেরকে একটা জিনিস জানাই যেটা আপনাদের জন্য সুবিধা হবে। আমরা যখন মদিনায় ছিলাম তো আমরা যাইতাম কোরআন প্রিন্টিং প্রেসে মদিনাতে। সেখানে একটা জায়গা আছে মাহরাকা বলা হয়, পুড়িয়ে ফেলার জায়গা। যে সমস্ত কোরআন ছাপাতে ভুল হয়েছে, সমস্যা হয়েছে অথবা মিলে নাই, এগুলোকে তারা ওখানে নিয়ে পুড়িয়ে ফেলে। সুতরাং পুড়িয়ে ফেলাটাও জায়েজ, কোনো সমস্যা নাই। কিছু মানুষ বলে যে কবরস্থানে দাফন করতে হবে, পানিতে ফেলতে হবে, মাটির নিচে দাফন করে ফেলতে হবে, এর কোনো দলিল নাই। কিন্তু বিশুদ্ধ মতে সেটা পুড়িয়ে ফেলে সেটা ছাইটাকে আপনি এমন জায়গায় দাফন করবেন যেখানে মানুষের পা পড়ে না, যাতে অপমানজনক কিছু না হয়। এটা হচ্ছে সবচেয়ে উত্তম কাজ। আর যদি আপনি এটা রেখে পড়েন, অংশ ভাগ করে ফাড়া ফাড়া করে পড়েন, তাও ভালো, নষ্ট হওয়ার চেয়ে। কিন্তু পুড়িয়ে ফেলা জায়েজ হবে। আমি একজনকে বলার পরে সে যখন এটা পুড়ছে, তার বিরুদ্ধে কেস করছে যাইয়া আরেক দলে যায়, কি যে কোরআন পোড়াই ফেলছে। আরে কোরআন পড়াই ফেলে নাই, কোরআন এটা পড়া থেকে দূরে সরে গেছে। অর্থাৎ কোরআন এটা পড়ার মতো অবস্থাতে আর নাই, পড়তে পারছে না, এটাতে উপকৃত হওয়ার সুযোগ নাই। এটা আলেমরা যুগে যুগে বলেছেন যে এই জিনিসটা উপকার হওয়ার সুযোগ নাই, এটাকে তার অবস্থা থেকে দূরে সরানো যাবে, অর্থাৎ সেটাকে পুড়িয়ে ফেলা যাবে, কোনো সমস্যা নেই। তবে যাদের অন্তরে দুর্বলতা আছে, বেহুদা সমস্যা করবে, তাদের সামনে পড়াবেন না, না হলে তারা আপনার বিরুদ্ধে আবার কেস করতে যাবে। আর সেখানেও দেখবেন মক্কেলরা তো বসে আছে আরেকজনের পকেট দিকে তাকিয়ে, যে মিথ্যা কথা বললেও পয়সা নিবে, সত্য কথা বললেও পয়সা নিবে। সেই জন্য সে তাদের সামনে না পড়ানোই ভালো। কিন্তু মৌলিক হুকুম হচ্ছে পড়ানো জায়েজ। কেউ দেখে আসুক যাইয়া মদিনাতে, ঠিকই দেখবেন একটা মেহরাকা একটা রুমে আছে, বিল্ডিংয়ে একটা আলাদা আছে, যেখানে যে সমস্ত জিনিস নষ্ট হয়ে যায় এগুলিকে পুড়িয়ে ফেলা হয়, এতে কোনো সমস্যা নেই। অজু করার সময় ঘুমিয়ে পড়লে ঘুম থেকে উঠে নামাজ পড়া যাবে কি? প্রথম প্রশ্ন।
অজু করার পর ঘুমিয়ে পড়লে ঘুম থেকে উঠে নামাজ পড়লে হবে না, কারণ ঘুমে অজু ভাঙ্গে যায়, ঘুমে অজু ভেঙে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আইনানে ওয়াকাহুসাহে, দুটি চোখ হচ্ছে পিছনের রাস্তার ডাকনা, পিছনের রাস্তা যদি চোখ বন্ধ হলে পিছনের রাস্তা খুলে যায়। সুতরাং এই অর্থ হচ্ছে আপনার অজু নাই। অজু করলে যে ব্যক্তি ঘুমাবে তার অজু নষ্ট হয়ে যাবে, এটা কোনো সন্দেহ করার কিছু নাই। হ্যাঁ, যে ব্যক্তি বসে বসে পড়ে নাই কোনো দিকে, এর অর্থ হচ্ছে তার বসাটা ঠিক আছে, পড়ে নাই মানে জিমাচ্ছে। কিন্তু যে ব্যক্তি কোনো দিকে ঠেস দিছে অথবা পড়ে গেছে অথবা কি করছে হুঁশ নাই, বসে আছে, হুঁশটা নিজে বুঝতে পারছে, অনেকক্ষণ খবর তার ছিল না, সে বসে থাকলেও তার অজু ভেঙে গেছে, এটা মনে রাখতে হবে। তার উঠে নামাজ পড়লে হবে না, তাকে অজু করে যাইতে হবে। আবার শীতকাল মনে করে অনেকে আবার মনে করে আর পড়ে ফেলে, তা হবে না, অজু করতে হবে। হুজুর আমি সাধারণ মানুষ, কোরআন হাদিসের সকল বিধান জানি না, তাহলে কিভাবে আমি একজন পূর্ণাঙ্গ মুসলিম হব? আলহামদুলিল্লাহ, একসময় মানুষ এই দাবি করলে খুব কঠিন হতো। যদি আপনি কোরআন হাদিসের সকল বিধান জানা জরুরি না, সকল বিধান জানলে তো আপনি আলেম হয়ে যেতেন। হ্যাঁ, সকল বিধান জানলে তো আপনি বড় বড় আলেম হয়ে যেতেন, ডক্টর মঞ্জুর ইলাহি হইতেন, ডক্টর সাইফুল্লাহ হইতেন, সেরকম আপনি জানতে পারেন নাই। কিন্তু আপনার জন্য যতটুকু জানা দরকার ততটুকু ওসুলুল ইমানটা পড়বেন, ওসুল ইমান গ্রন্থটা পড়বেন, ইমানের মূলনীতিগুলো ওখানে আছে, এটা পড়তে হবে আপনাকে। এটা পড়বেন কেন? বাংলায় বাংলায় আছে এটা ওসুল ইমান গ্রন্থটা। আর কি ওসুলুল আরকানুল ইমানটা পড়বেন, আরকানুল ইমান পড়বেন, শেখ মোহাম্মদ সালেহ উসাইমিনের বাংলা আছে আরকানুল ইসলাম, ইসলামের আরকানুল ইসলাম যেটাকে বলা হয়, আর ইসলামের রোকনগুলো সেখানে বিস্তারিত আলোচনা, এটাও পড়বেন ইনশাআল্লাহ, আপনার জন্য মৌলিকভাবে এটা যথেষ্ট হবে। আর অন্য কিছু আটকে গেলে আলেমদের জিজ্ঞাসা করবেন। আল্লাহ তাআলা এটাই বলেছেন, ফাস আলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, না জানলে আলেমকে জিজ্ঞাসা করো। আপনি একবারে বড় পণ্ডিত হয়ে যেতে হবে এটা কেউ বলে নাই, বলো আলেমকে যাকে আপনার পছন্দ হয় তাকে জিজ্ঞাসা করে নিলে হবে। কতটুকু দাড়ি রাখা সুন্নত? দাড়ি ছেড়ে দেওয়া সুন্নত। যদি কেউ এক মুষ্টি পরিমাণ রাখে দাড়ি আদায় হবে বলে আমাদের শেখরা বলে থাকেন, আমি সেটা বলি, এই পক্ষে বলি, এবং এটা শেখ মোহাম্মদ নাসিরুদ্দিন আলবানির মত। কিন্তু কেউ যদি কোনো পুরোটাই রেখে দেয় তাও সেটাও নিষিদ্ধ নয়, সেটাও কোনো সমস্যা নেই। অনেক শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ মনে করেন না কাটাই হচ্ছে বেশি উত্তম, সেটা তিনি সেটা বলে থাকেন যে এক মুষ্টির বেশি, এক মুষ্টিটা কোনো দলিল না। তিনি মনে করে থাকেন যে সাহাবীদের আমল তিনি দলিল মনে করেন না, রসুল তো কাটেন না তিনি বলে থাকেন। কিন্তু সাহাবীদের মধ্যে 7 জনের পক্ষতে বর্ণনা আছে যে তারা এক মুষ্টির উপরে উঠলে সেটা তিনি কাটতেন। তার কিছু বর্ণনা বুখারীতে আছে, ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হজ উমরার পরে যে সমস্ত দাড়ি এদিক সেদিক হয়ে গেছে সেগুলো তিনি সুবিন্যস্ত করে নিতেন এক মুষ্টির পরে, এবং এটা সলফে সালেহিন আমল দ্বারা সাব্যস্ত হয়েছে। তারপরেও আমরা বলি না কাটতে পারলে ভালো, যদি কোনো সমস্যা হয় এক মুষ্টি যেন পুরোপুরি থাকে। এক মুষ্টি আবার এরকম না যে উপরের দিকে হাত যতদূর উড়াইতে পারে এক মুষ্টি, এটা নয়, এক পরে অর্থাৎ আপনার ইয়ার পরে যাই এক মুষ্টি ধরবেন তারপরে কাটতে পারবেন, এর আগে কাটতে পারবেন না।
কাটলে সুন্নাত আদায় হবে না। যে ব্যক্তি ইমানের সমস্যা আছে তার আপনি আমল দিয়ে কতক্ষণ তাকে সোজা রাখবেন? আমল দিয়ে কতক্ষণ তাকে সোজা রাখবেন? যার ইমানের সমস্যা তার আমল দিয়ে কোনো কাজে লাগবে না। ইমানে যার সমস্যা আছে হাজার বছর ইবাদত করলেও কোনো কাজে লাগবে না, কোনো কাজে লাগবে না। এটা মনে রাখতে হবে। হাজার বছর ইবাদত করলেও কোনো কাজে লাগবে না। এত বছর তো কেউ বাঁচে না, বলার জন্য বললাম। কিন্তু কোনো মানুষ ইমানের সমস্যা নিয়ে কবরে যাবে, তার জীবনটা শেষ করে দিয়েছে। এই জন্য কবরে গেলে যদি উত্তর চায় আপনার কাছে, মান রব্বুকা, তোমার রবকে, কেন এটা বলবে জানেন? আপনার রব যদি কোনো ডাইনে বামের লোকটা হয়ে থাকে, আপনার রব যদি কোনো কারো কলবের ভিতরে অবস্থানকারী লোক হয়ে থাকে, আপনার রব যদি কোনো এরকম লোক হয়ে থাকে যে তার কোনো গুণ নাই, আপনার রব যদি এরকম লোক হয়, এরকম মনে করে থাকেন আপনি মানুষের মতো বা সৃষ্টির কারো মতো, অথবা আপনার রব যদি এমন তার কোনো গুণ নাই, তার কোনো কিছু নাই মনে করে থাকেন, অথবা তা এমন করে মনে জুজুল্লাজি লা ইয়াতাজাজ্জা যারা পড়াচ্ছে, তথাকথিত অনুপরমাণু আকারে পড়াচ্ছে, এরা আল্লাহকে চিনে নাই, এরা কবরে জবাব দিতে পারবে না, রবের জবাব দিতে পারবে না। রবের জবাব দিতে ওই ব্যক্তি পারবে যেভাবে রসুল পরীক্ষা করে দেখিয়েছেন, জিজ্ঞাসা করেছেন, এক নারীকে জিজ্ঞাসা করেছেন আইন আল্লাহ, নারী কি বলেছে? আল্লাহ ফিস সামা, আল্লাহ উপরে। সামা অর্থ আসমান মনে করেন না। এই আসমান কি কেউ দেখছেন? আপনারা কেউ আসমান দেখছেন? আসমান দেখছেন? কেউ দেখছে? দুনিয়ার কেউ দেখছে? একজনে কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি আসমান ভেদ করে উপরে গিয়েছিলেন, আর কেউ আসমান দেখেনি। দেখলে আবার আসতে পারে নাই, কেউ হয়তো উঠে উঠে রাখছে আল্লাহ তাআলা তাকে, হ্যাঁ, ওয়ারাফানাহু মাকান আলিয়া, যাকে রাখছে তাকে, অথবা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিন্তু যারা একমাত্র আসমান ভেদ করে গেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আসমান বলে আমরা আকাশের নীল দেখলে ওইটা আসমান মনে করে বসেন না, ওইটা কেউ দেখে নাই। এর নিচে যা আছে এগুলি সব কিছু উপরে আসমান, আসমানের উপরে হচ্ছে আরশ। যে ব্যক্তি উপরে বলবে, সামা আরবি শব্দ উপরে বুঝায়, উপরে বুঝা, সামা অর্থ একটা শুধু জায়গার নাম নয়, এটা অনেকে ভুল করে থাকে। তখন বেদুইন কি, মহিলা কি বলছে? ওই মহিলা কি বলছে? কালো মহিলা বলছে যে আল্লাহ উপরে। তো বলছে আমি কে? বলছে আপনি আল্লাহর রাসূল। বলছে আপনি এ সাহাবী, তুমি একে আজাদ করে দাও, সে ইমানদার, সে ইমানদার পরিচয় দিয়েছে, ইমানের পরিচয় দিয়েছে। যে ব্যক্তি আরশের উপর, যে সত্তা আরশের উপর, তাকে চিনতে পেরেছে সে ইমানদার। আর যে ব্যক্তি আল্লাহকে তার যেখানে সেখানে মনে করেছে, আল্লাহর গুণগুলি স্বীকার করেনি, আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে, আল্লাহর শরীয়তের বিরুদ্ধে কথা বলেছে, আল্লাহ তার সে ইমানকে মনে করেছে শুধুমাত্র অন্তরে স্থান দেওয়ার জিনিস, সে ব্যক্তির ইমান এখনো আসেনি, সে ইমানদার হতে পারেনি। ইমানের পিছনে মেহনত দরকার আছে, ইমানের পিছনে শ্রম দেওয়ার দরকার আছে, ইমান বুঝার বিষয় আছে। ইমান বুঝার জন্য আবার বুখারী পড়ুন, আবার কিতাবুল ইমান পড়ুন, ইমান বুখারী, ইমাম বুঝার জন্য আকীদার কিতাবগুলি পড়ুন। ইমান নামে কিতাব লিখেছে ইমাম ইবনে মান্দা রহমতুল্লাহ আলাইহি, ইমান নামে আল ইমান, আল ইমান ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি ইমান নামে কিতাব লিখেছেন। অনুরূপভাবে ইমান আবু আমর আদনি ইমান নামে কিতাব লিখেছেন, ইমান নামে কিতাব লিখেছেন, ইমান নামে কিতাব লিখেছেন। অনুরূপভাবে ইমামরা বহু ইমাম নামে কিতাব লিখেছেন। তার মধ্যে বিখ্যাত ছিলেন, বিখ্যাত ইমাম আবু উবায়দ কাসিম ইবনে সাল্লাম, তিনি ইমান নামে কিতাব লিখেছেন। ইমান নামে যারা কিতাব লিখেছেন, এদের গ্রন্থ যারা একত্রিত করেছেন সেগুলো আপনারা পড়ুন। আকীদার কিতাব পড়ে না আমাদের দেশে, আমাদের সব পড়া হয়, আকীদার কিতাব পড়া হয় না। আপনি দেখবেন মান্তেক পড়ে, ফালসাফা পড়ে, ও এমন কি এমন মান্তেক ফালসাফা পড়ে জীবনে সেও বুঝে না, তার ওস্তাদও বুঝে নাই। আমি সেও দিতে পারি, বুঝে নাই। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ একটা কথা বলতেন, মান্তেক ফালসাফা হচ্ছে কীরকম জানেন? তিনি বলতেন, লাহমু জামালিন গাসসিন আলা জাবালিন ওয়াইরিন ফালা সাহলা ফায়ুরতাকা ওয়ালা সামিনা ফায়ুনতাকা। তিনি বলতেছেন এটা পচা গোস্ত রাখা আছে পাহাড়ের উপরে, এমন পাহাড় যে পাহাড়ে উঠা যায় না। এখন ওই গোস্ত পাওয়ার জন্য আপনি এই মানতে করতেছেন, ওই গোস্ত পাইলে কি হবে? ওইটা পচা গোস্ত খাইলেও পেট নষ্ট, খাইলে হবে পেট নষ্ট, আর এমনি পাইবেন না ওইটা। এইটা পড়ার জন্য মান্তেক ফালসাফা দুনিয়ার যত কিছু পড়তেছে, দুনিয়ার যত বিদ্যা পড়তেছে, অথচ আকীদা পড়ার জন্য তারা পড়তে রাজি নেই। আকীদার আলোচনা করলে তাদের খারাপ লাগে। অনেক কিতাব, অনেক অনেক মাদ্রাসা দেখবেন আপনি আকীদার নামে কোনো কিছু পড়ানো হয় না। আর যে সমস্ত সরকারি মাদ্রাসায় পড়ানো হয় সেটা পড়ানো হচ্ছে না পড়ানো ভালো। দেখছেন কিনা আপনি? সরকারি মাদ্রাসায় আকীদা, কুফুরি আকীদা শিক্ষা দেওয়া হচ্ছে, এবং কি আশ্চর্য হবেন, ফার্সি কবিতা দিয়ে দলিল দেওয়া হচ্ছে, ফার্সি কবিতা দিয়ে দলিল দেওয়া হচ্ছে। আল্লাহর কোরআন এবং হাদিসের দলিল যথেষ্ট মনে করতেছে না, আর মিথ্যাচার করতেছে তারা, যেটা শিয়াদের কথা নিয়ে এসে আবু হানিফা রহমতুল্লাহ নামে চালিয়ে দিচ্ছে, সেটাও অষ্টম শ্রেণী নবম শ্রেণী বইয়ের মধ্যে রয়ে গেছে, দশম শ্রেণী বইয়ের মধ্যে রয়ে গেছে আকীদার কিতাবের নামে। এই জন্য আকীদার কিতাবের মৌলিক কিতাব পড়ান, ইমাম আবু হানিফা রহমাহুল্লাহর কিতাবুল ফিকহুল আকবর পড়ান, এটা পড়ান, অবশ্যই আপনার জন্য আকীদার একটা সূত্র খুলে যাবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ কিতাবটি যদি আব্দুল্লাহ জাহাঙ্গীরের ব্যাখ্যা সহ পড়েন, আপনি একটা মৌলিক কিতাব পড়লেন। এরকম কিতাব পড়েন যেগুলো আকীদার কিতাব, আকীদার কিতাব পড়েন। উসুলুল ইমান আমার গ্রন্থটি আছে, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। উসুলুল ইমান নেট যে কোনো জায়গাতে পেয়ে, নেটও আছে, ইন্টারনেটও আছে, আর যদি কিনতে পারেন কিনে নেবেন। এই আকীদার এই কিতাবটি পড়েন, আকীদার কিতাব পড়েন। অনেকগুলো আকীদার কিতাব islamhouse.com আমি আপলোড করেছি, এগুলি আপনারা নামিয়ে পড়ুন। আকীদার কিতাব পড়েন, আমাদের মাশায়েখরা যে সমস্ত কিতাব লিখেছে মদিনার, সেগুলি পড়েন। মনে রাখবেন, পৃথিবীতে এখন পর্যন্ত শ্রেষ্ঠ বিদ্যাপীঠ হচ্ছে মদিনা ইউনিভার্সিটি, ঠিক কিনা বলেন? যদি মদিনা ইউনিভার্সিটি তাই হয়ে থাকে, মদিনা ইউনিভার্সিটির কোনো আকীদার গ্রন্থ আসবে, আপনি সেটাকে নির্দ্বিধায় পড়বেন, কোনো সমস্যা চিন্তা করবেন না। কিন্তু যদি আপনি মনে করেন আপনার ইসলাম তুর্কিস্তান থেকে আসছে, আপনার ইসলাম ভারত থেকে আসবে, আপনার ইসলাম অমুক দেশ থেকে আসবে, অথবা কোনো দেশ থেকে মিশর থেকে আসবে, তাহলে আপনি সেখানে দস্তা পাবেন, স্বর্ণ পাবেন না আর কোনো দিন। স্বর্ণ পেতে হলে আপনাকে মদিনা যেতে হবে, মদিনার আকীদা, মদিনা আকীদা বিশ্বাস আপনার ধারণ করতে হবে। যে আকীদা বিশ্বাসে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামকে রেখে গেছেন, সেই আকীদা বিশ্বাসের উপর আপনাকে থাকবে না। এই জন্য ইমানের মধ্যে ভুল হয়ে যেতে পারে, ইমান শিখতে হবে। ইমানের ভুলের বিরোধী কি কি হয় সেটা আগে বলেছি আমি একটু আগে, সেটা জেনে রাখবেন। কখনো যেন আপনার দ্বারা কুফরি না হয়, আপনার দ্বারা শিরিক না হয়, অস্বীকার না হয়, মুনাফিকি না হয়, আপনার দ্বারা মুখ ফিরানো না হয় আল্লাহর দিন থেকে, হালালকে হারাম, হারামকে হালাল না করেন কখনো, কখনো যেন আপনি কাফেরদের অনুসরণ না করেন। এগুলি সবই হচ্ছে ঈমান বিরোধী কাজ। ঈমান বিরোধী যেটাই হবে সেটা আপনার আমার জন্য, আখিরাতের জন্য, জীবনের সর্বক্ষেত্রে আপনার জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। আল্লাহ আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করুন এবং ঈমানকে যথাযথ বাস্তবায়ন করার তৌফিক দান করুন। ঈমান যেন আমরা বুঝতে পারি সে তৌফিক দান করুন। মনে রাখবেন, যারা ঈমানের উপর থাকবে তাদের জন্য আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। আমি যে আয়াতটি পড়েছি এটা ব্যাখ্যা করে শেষ করে দিব। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনবে ও আমলে সালেহ করবে। ঈমান আনবে শর্ত, ঈমান আনার পরে আমলে সালেহ, তারপরে আমলে সালেহ তারই একটা অংশ, ঈমানের অংশ। বেশি করে বলেছে কেন? অনেকে বলতে পারে আমলে সালেহ তো ঈমানের অংশ না, ওয়া দিয়ে বলেছে। তাদেরকে জিজ্ঞাসা করে আল্লাহ বলছে, হাফিজু আলা সালাওয়াত ওয়া সালাতিল উস্তা, সমস্ত সালাতকে তোমরা হেফাজত করো এবং মধ্যবর্তী সালাতকে হেফাজত করো। মধ্যবর্তী সালাতকে সালাতের অংশ না, বিশেষ করে উল্লেখ করেছে কেন? কারণ এটা ভুল করতে পারে, এই জন্য এটা ভুল করতে পারে বেশি, এটা গুরুত্ব দেওয়ার জন্য। আমল সালেহ না করে কবো আমার ঈমান আছে, এই জন্য আল্লাহ বিশেষ করে উল্লেখ করেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ঈমান যার থাকবে, আমল সালেহ থাকবে, তার জন্য আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউস রেখেছেন। নুজুলান, মেহমানদার হিসেবে, মেহমানখানা হিসেবে দিয়ে দিবেন সেটা জান্নাতুল ফিরদাউস। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন খালিদিনা ফিহা, সেখানে তারা চিরস্থায়ীভাবে থাকবে। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, পরের আয়াতে বলছেন সেখান থেকে তারা অন্য কোথাও যেতে চাইবে না। দুনিয়ার বুকে মানুষ কিছুদিন একখানে থাকার পরে বলে আর ভালো লাগতেছে না, আমার হাওয়া বদল করা দরকার, আমার আরেকখানে যাওয়া দরকার। কিন্তু যে ব্যক্তি জান্নাতে যাবে, জান্নাত যাওয়ার তার কোনো হাওয়া বদল চিন্তা করবে না, কারণ হাওয়া বদল করতে গেলে এটা তার জান্নাতেই আছে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি সর্বশেষ জান্নাতে যাবে, জান্নাতে কত বড় জান্নাত হবে জানেন? পৃথিবীর মতো 10 গুণ, পৃথিবীর মতো 10টা। যে সর্বশেষ যাবে, যে প্রথম যাবে তার কি হবে চিন্তা করে দেখুন। আল্লাহর কাছে কি স্পেসের অভাব আছে? আল্লাহর কাছে স্পেসের অভাব নাই। ওয়া ইন্না লামুসিউন, আল্লাহ এটাকে আরো বাড়াবেন। আল্লাহ তাআলা যত ইচ্ছা তত দিতে পারেন কিনা বলেন? পারেন। যে ব্যক্তি সর্বশেষ জান্নাতে যাবে তাকে পৃথিবীর মতো 10টা দিবেন। পৃথিবীর মতো 10টা হলে আপনি তো এক একটা গাছের ছায়া আপনি হাজার বছর চলতে পারবেন, তাই না? হাদিসে যেটা আসছে, তাহলে আপনি চিন্তা করে দেখুন, এত বড় জান্নাতে আপনি হাওয়া বদলের জন্য কোনো দূরে যাওয়ার দরকার নাই, ওই কদূর গেলেই হাওয়া বদল হয়ে যাবে। আপনি এতভাবে চলবেন, আপনি যতই চলবেন ততই দেখবেন যে নতুন নতুন দিগন্ত উন্মোচিত হচ্ছে, নতুন নতুন দিগন্ত আপনার উন্মোচিত হচ্ছে। সেই জান্নাতে যাওয়ার জন্য যে জিনিসটা সবসময় আপনাকে হেফাজত করতে হবে, কোনোভাবেই যেন নষ্ট না হয়, তা হচ্ছে ঈমান। ঈমানের যদি কোনো ঘাটতি হয়ে যায়, আপনি যত আমলে করেন কোনো কাজে লাগবে না, অন্য যেটাই করেন কোনো কাজে লাগবে না। দুনিয়ার বুকে আপনি ব্রিজ করে দিয়েছেন, কালভার্ট করেছেন, মসজিদ করেছেন, মাদ্রাসা করেছেন, কত কিছু করেছেন, কিন্তু আপনার ইমানের মধ্যে ঘাটতি ছিল, আপনি কোনো কিছুই পাবেন না। কবরে গেলে দেখবেন যে এটা সব বাদ হয়ে গেছে। ওয়া কাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। আমি তাদের যে সমস্ত আমল করেছে সেগুলোর দিকে অগ্রসর হয়ে এগুলিকে বিক্ষিপ্ত ধূলিকণা রূপান্তর করে দেবো, কোনো কাজে দিব না এগুলি। এই জন্য ইমান শিখতে হবে, ইমান জানতে হবে, ইমানের ব্যাপারে পড়তে হবে। ইমানের উপরে আমার কয়েকটা লেকচার সিরিজ আছে ইউটিউবে, অনুরোধ করব শুনে নেবেন, কারণ আমি অল্প সময়টা আলোচনা করতে পারি না। ওখানে 8-10 ঘন্টার আছে আলোচনা, 8-10 ঘন্টার, সেগুলো শুনবেন। শোনার পর ইনশাআল্লাহ আকীদা শুদ্ধ হবে। এই আকীদা শুদ্ধ করতেই হবে, আপনার দায়িত্ব, আপনার নিজের দায়িত্ব, ফ্যামিলিকে ঠিক করা, আপনার পরিবারকে ঠিক করা, সমাজকে ঠিক করা, যাকে ভালোবাসেন তাকে এটা সেন্ড করবেন। কেন? ইমান শুদ্ধ হতেই হবে। ইমান শুধুমাত্র মুখ দিয়ে বিশ্বাস করে ফেললাম এটা যথেষ্ট নয়, এটাকে কার্যে পরিণত করতে হবে। কার্যে পরিণত না হওয়া পর্যন্ত ইমানের প্রমাণ পাওয়া যায় না। এই জন্য যারা সালাত আদায় করেনি তারা ইমানদার হতে পারেনি রসুলের দরবারে, সাহাবাদের দরবারে। কারণ আমলের একটা জিনিস হচ্ছে সালাত, আর এই সালাত যে ব্যক্তি পালন করবে সত্যিকার অর্থে সে ইমানের সবটা করেছে। কারণ সালাতের মধ্যে ইমানের প্রত্যেকটা জিনিস আছে। কেন? আপনি যখন দাঁড়ান তখন আল্লাহু আকবার, তারপরে যখন বলেন কি, তখন বলেন আল্লাহ বা'ইদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব, বলতেছেন না? যে দোয়াগুলি করছেন সবচেয়ে আল্লাহর সাথে বলতেছেন, কথাবার্তা বলতেছেন, আপনি বিশ্বাস ইমানের সম্পূর্ণ চলে আসতেছে, মুখে বলতেছেন, কর্মকাণ্ডে করতেছেন, সালাতের মধ্যে সব আছে বলেই যে ব্যক্তি সালাত আদায় করবে সে ব্যক্তি ইমানদার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্য বলছেন সালাত আদায়কারীকে হত্যা করো না, ইমানদার প্রমাণ হচ্ছে। হ্যাঁ, তা যদি অন্তরের মধ্যে কুটিলতা থাকে আল্লাহ তার বিচার করবে, হাসরের মাঠে ধরা খাবে। কিন্তু দুনিয়ার বুকে সালাত আদায়কারী না হলে কেউ ইমান দাবি করলে এটা মিথ্যা কথা দাবি করছে, মিথ্যা দাবি করছে। মিথ্যা দাবিদার না হই, সত্য দাবিদার হই, ইমানের কথা বলি, ইমান বুঝি এবং ইমান নিয়ে আমরা আখিরাতে যাই আল্লাহর কাছে। এই আমরা প্রত্যেকের জন্য এই দোয়া করছি, আল্লাহ যেন আমাকে জন্য আপনারা দোয়া করবেন যেন ইমানটা নসিব হয়, ইমান যেন আমাদের থাকে, যেন আল্লাহর কাছে এই ইমানের কারণে পার পেতে পারি। ইমান যদি না থাকে আপনার জন্য কেউ সুপারিশও করবে না, কেউ সুপারিশ করবে না। আর ইমান থাকলে আপনার জন্য কেউ সুপারিশ যদি নাও করে, আল্লাহ তাআলার রহমতের সেই আল্লাহ তাআলার হাতের এর ভিতরে উঠে চলে যাবেন। সর্বশেষে আল্লাহ তাআলা তার তিন আজলি, আল্লাহ তাআলা কত বড় আমরা জানি না, তার আজলি কীরকম সেটাও জানি না, এমন মানুষদেরকে বের করে নেবেন যাদের অন্তরে শুধু তিনি জানেন যে ইমান আছে, এটাকে বের করে নিয়ে যাবেন। কিন্তু ইমান না থাকলে আপনার সেখানে কোনো কিছু কাজে দিবে না। এই জন্য ইমানটাকে পরিষ্কার করুন, ইমানটাকে পরিচ্ছন্ন করুন, ইমানটাকে শিরিক থেকে মুক্ত করুন, ইমানটাকে কুফর থেকে মুক্ত করুন। এটাই হবে আজকে আপনাদের কাছে আমার অনুরোধ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এবং ইমানের উপর রাখুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুটি প্রশ্ন উত্তর দেব। আচ্ছা।